সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশের ক্ষুদ্রতম, উচ্চতম, দীর্ঘতম ও শ্রেষ্ঠ সম্পর্কে 35টি প্রশ্নোত্তর সাধারণ জ্ঞান। এই প্রশ্নগুলো যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন বাংলাদেশ ব্যাংক নিয়োগ পরীক্ষা, বিসিএস প্রিলিমিনারি, প্রাইমারি শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলোর মাধ্যমে নিজের প্রস্তুতি যাচাই করুন। বাংলাদেশের ক্ষুদ্রতম ইউনিয়ন সেন্ট মার্টিন ইউনিয়ন। বাংলাদেশের ক্ষুদ্রতম বিভাগ সিলেট, যার আয়তন 12,596 বর্গ কিলোমিটার। ক্ষুদ্রতম জেলা মেহেরপুর, 716 বর্গ কিলোমিটার। ক্ষুদ্রতম থানা আয়তনের দিক দিয়ে সূত্রাপুর, কোতোয়ালি, ঢাকা। ক্ষুদ্রতম থানা জনসংখ্যার দিক দিয়ে রাজস্থলী, রাঙ্গামাটি। ক্ষুদ্রতম গ্যাস ক্ষেত্র বেগমগঞ্জ, নোয়াখালী। ক্ষুদ্রতম সেচ প্রকল্প পিএনডি সেচ প্রকল্প। ক্ষুদ্রতম রেল স্টেশন ফাতেহাবাদ, চট্টগ্রাম। বাংলাদেশের দীর্ঘতম নদ ব্রহ্মপুত্র নদ। দীর্ঘতম সড়ক সেতু পদ্মা সেতু। বাংলাদেশের তথা বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত। দীর্ঘতম সংসদ সপ্তম জাতীয় সংসদ। বাংলাদেশের উচ্চতম বৃক্ষ বৈলাম বৃক্ষ। বাংলাদেশের উচ্চতম পর্বতশৃঙ্গ তাজিংডং। বাংলাদেশের উচ্চতম পাহাড় গারো পাহাড়, ময়মনসিংহ। বাংলাদেশের উচ্চতম দালান বাংলাদেশ ব্যাংক ভবন, যা নির্মাণাধীন সিটি সেন্টার 37 তলা বিশিষ্ট। বাংলাদেশের উচ্চতম ভাস্কর্য স্বাধীনতার সংগ্রাম, ঢাকা। বাংলাদেশের শ্রেষ্ঠ কবি কাজী নজরুল ইসলাম, শ্রেষ্ঠ আধুনিক কবি শামসুর রহমান ও আল মাহমুদ, শ্রেষ্ঠ মহিলা কবি সুফিয়া কামাল, শ্রেষ্ঠ সাংবাদিক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, শ্রেষ্ঠ কার্টুনিস্ট রফিকুন নবী রণবী, শ্রেষ্ঠ চলচ্চিত্রকার জহির রায়হান, শ্রেষ্ঠ স্থপতি এফ আর খান, শ্রেষ্ঠ জাদুকর জুয়েল আইচ, শ্রেষ্ঠ দাবাড়ু গ্র্যান্ড মাস্টার নিয়াজ মোর্শেদ, শ্রেষ্ঠ সঙ্গীত সাধক ওস্তাদ আলাউদ্দিন খাঁ, শ্রেষ্ঠ পল্লী কবি জসিম উদ্দিন, শ্রেষ্ঠ কাঠ খোদাই শিল্পী অলোক রায়।
শ্রেষ্ঠ সাঁতারু ব্রজেন দাস। শ্রেষ্ঠ ফুটবলার জাদুকর সামাদ। শ্রেষ্ঠ পর্যটন কেন্দ্র কক্সবাজার। শ্রেষ্ঠ মহিলা দাবাড়ু রানী হামিদ। শ্রেষ্ঠ ভাস্কর শামীম শিকদার। শ্রেষ্ঠ শুটার সাবরিন সুলতানা। দর্শক পর্ব, বাংলাদেশের ক্ষুদ্রতম বিভাগ কোনটি? ক রংপুর, খ ময়মনসিংহ, গ বরিশাল, ঘ সিলেট। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান। সকলকে ধন্যবাদ।